দিন দিন ভয়ানক হয়ে উঠছে bron breaker. Bron breaker ডাব্লিউডাব্লিউইতে আসার পর আমরা যে ম্যাচগুলো দেখতে পাচ্ছি সবগুলো ম্যাচে সে ভালো ম্যাচ খেলতে চলেছে, মানে সে শুধু স্পিয়ার আর স্পিয়ার দিয়ে শুরু করে দেয়, স্পিয়ারের মাধ্যমে সে শেষ করে দেয় তার প্রতিপক্ষকে, কিন্তু একমাত্র সামি জেনকেই সে হারাতে পারে নাই। আর ডাব্লিউডাব্লিউইতে আসার পর যতগুলো ম্যাচ খেলেছে সবগুলো ম্যাচে সে জয়লাভ করেছে। ভবিষ্যতে আমরা ব্রক লেসনারের রিপ্লেসমেন্ট হিসেবে আমরা ব্রন ব্রেকারকে দেখতে পাবো। শুধু স্পিয়ার আর স্পিয়ার। গত রতে আমরা দেখতে পাই sami zayn and ব্রন ব্রেকারের মধ্যে একটি রিং সাইড প্রোমো সেগমেন্ট। হঠাৎই সামি জেনকে স্পিয়ার মেরে দেয় bron breker এবং পরবর্তীতে আমরা দেখতে পাই ilja draganov ভার্সেস ব্রন ব্রেকারের মধ্যে একটি ম্যাচ এবং সেই ম্যাচটি হয়ে যায় অমীমাংসিত, মানে সেই ম্যাচটি চলা অবস্থায় bron breker দেখতে পায় ইলজা ড্রাগানোভকে একটি চেয়ার ছুঁড়ে মারে এবং সেখানে ilja draganov ভালোই আঘাত পেয়ে যায় এবং আমরা দেখতে পাই তাকে বাঁচাতে চলে আসে sami zayn এবং sami zayn ilja draganov দুইজন মিলেই ব্রন ব্রেকারকে পিটাতে শুরু করে, কিন্তু না, bron breker তো একাই একশো, সে তো আমাদের মিনি ব্রক লেসনার, সে একাই দুইজনকে দশিয়ে দেয়, মানে sami zayn এবং ইলজা ড্রাগানোভকে দুজনকে একাই দশিয়ে দেয় bron breker. আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই প্রতিটি ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।